ভেটকি মাছের পাতুরি একটা সাবেকি রান্না। এই রান্নার যে অসাধারণ নামডাক, যে একবার খেয়েছে সে আবারও খেতে চাইবে। ভেটকি মাছ, সর্ষে আর পোস্তর অতুলনীয় একটা স্বাদ, আপনার মুখ কিংবা মন পুরোটাই শান্তি করে দেবে। এই রান্নার গন্ধ সারাটা বাড়ি মাতিয়ে রাখবে। আপনি যেখানেই যাবেন সেখানেই এর গন্ধ শুঁকতে পাবেন। অনেক তো কথা হলো, চলুন এবার ভেটকি মাছটাকে দেখি। মাছটা কিন্তু বেশি বড় সাইজের ছিল না, আর বেশি বড় সাইজের আমাদের পক্ষে আনাও সম্ভব নয়, তাই ছোট সাইজের মাছ দিয়েই আজকে ভেটকি পাতুরিটা করব। এখানে আছে সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। এর সাথে আমি 4-5টা কাজু বাদামও বেটে নিয়েছিলাম। একটা কথা বলে রাখি, কালো সর্ষে কিন্তু একটু তিতো ভাব হয়, তাই সর্ষেটি বাটার সময় কাঁচা লঙ্কা আর নুন দিয়ে বাটতে হবে। সব আমি বেটে একসাথে করে রেখেছিলাম। দেখো আমার মাছের 4টে পিস হয়েছে। এইবার আমি মাছের মধ্যে লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো দিইনি, কারণ আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এখন আমি দিয়ে দেবো সর্ষে আর পোস্ত বাটা। সর্ষে পোস্ত বাটাটা দেওয়া হয়ে গেলে সর্ষের তেল, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব একসাথে এখানে দিতে হবে। এখানে আমি অল্প পরিমাণ গরম মশলাও দিয়েছিলাম। এই সব মশলা একসাথে করে মেখে রেখে আধা ঘন্টা আপনাকে রেস্টে দিতে হবে, যাতে মাছের মধ্যে পুরোপুরিভাবে মশলাটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। মাছের মধ্যে মশলা যত ভালোভাবে ঢুকে যাবে পাতুরির টেস্টটা কিন্তু ততটাই ভালো হবে। আমি এখানে কলাপাতা আগে থেকে সেঁকে নিয়েছি, তার উপরে দিয়ে দিয়েছি মাছের পাতুরিটা আর একটা হাফ কাঁচা লঙ্কা আর একটুখানি সর্ষের তেল দিয়ে পাতুরিগুলো সব একে একে রেডি করে নিয়ে আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার উপর সবগুলোকে দিয়ে দিলাম। এইবার অনেকক্ষণ টাইম নিয়ে পাতুরিগুলোকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখো আমার পাতুরিগুলো ভাজা কিন্তু হয়ে গেছে, কলা পাতাটাও হালকা হালকা পোড়া পোড়া টাইপের হয়ে গেছে। পাতুরিটা এখন আমি খুলে দেখব কেমন হয়েছে। পাতুরিগুলো যখনই আমি খুলতে গেলাম এত সুন্দর একটা গন্ধ বেরোলো, গন্ধেই মনে হয় সব ভাত খাওয়া হয়ে গেল। এটা একদম পারফেক্ট ভাজা হয়েছে। তাহলে এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, অসাধারণ হয়। যদি ভালো লাগে একটু ভালোবাসা দিয়ে যাবেন।